পাউরুটি দিয়ে যে এত সুন্দর একটা পিঠা তৈরি হয়, হয়তোবা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। পাউরুটির পিঠা খেতে কিন্তু ভীষণ মজা, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। প্রথমে পাউরুটিগুলো প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে হবে। আমি গুঁড়ো করে নিলাম, আর 50 গ্রামের মতো সুজিও লাগবে, সুজিটাও গুঁড়ো করে নিলাম। এবার কড়াইয়ে 1 চামচের মতো ঘি ব্যবহার করলাম, আর একটা তেজপাতা আমি ব্যবহার করলাম। ঘি আর তেজপাতাটা হাই হিটে কিন্তু গরম করে জল একটু দিয়ে দিতে হবে, দেখবেন পিঠার ফ্লেভার কেমন আসে। প্রথমে আমি এখানে সুজিটা দিয়ে দিলাম, তবে আবারও বলছি জলের পরিমাণটা কিন্তু বুঝে ব্যবহার করতে হবে। সুজিটা দেওয়ার পরে আমি পাউরুটি দিয়ে দিলাম। এরপরে কিন্তু একটু শুকনো করে এই ডোটা তৈরি করে নিতে হবে, যেহেতু পাউরুটির ডো, আর একটু নরম করা যাবে না, নরম করলে কিন্তু ডোটা তৈরি করতে সমস্যা হয়ে যাবে। আমি শক্ত করেই কিন্তু ডোটা তৈরি করলাম। এবার ভালোভাবে মথে নিব, আর মথে নেওয়ার পরে পাউরুটির ডো এতটা সফট হয় হয়তোবা আপনারা না দেখলেও বুঝতে পারবেন না। এরপরে যেটা করতে হবে, আমি কিন্তু একটা চিনির ক্যারামেল তৈরি করে নেব। এরপরে সামান্য একটু গুঁড়ো অ্যাড করে দিলাম, তাহলে কালারটা খুব ভালো আসবে। এখন আমি কিছুটা নারকেল কোরানো দিয়ে দিব, নেড়ে চেড়ে একটা পুর তৈরি করে নেব। আর এই পুরটা খেতে কিন্তু দুর্দান্ত হয়, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। এবার কিছুটা ডো একটু লম্বা করে বেলে নিলাম, তবে পাতলা করা যাবে না, যেহেতু একটু ডিজাইন তৈরি করে নিতে হবে। আর যে পুরটা আছে একটু লম্বা লম্বি করে কিন্তু তৈরি করে ভিতরে দিয়ে দিতে হবে, আর মুখটাকে ভালোভাবে বন্ধ করে দিতে হবে। আর একটা ছুরির সাহায্যে পিঠাটাকে একটু বাঁকা করে কাটলাম, তাহলে একটা শেপ আসবে, দেখতে ভালো লাগবে। আর একটা শন দিয়ে আমি কিন্তু খুব সহজ একটা ডিজাইন তৈরি করে নিচ্ছি, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। একইভাবে আমি কিন্তু সবগুলো তৈরি করে নিলাম। এবার উল্টে পাল্টে একবারে মুচমুচে করে ভেজে নিব। খেতে কিন্তু আসলে আমি কি বলবো বোঝাতে পারছি না, দুর্দান্ত হয়, আপনারা চাইলে ট্রাই করতে পারেন।